বন্ধুরা, বর্ষাকাল হোক বা গরমকাল হোক, এই সময় চারিদিকে মশা প্রচন্ড বেড়ে যায়। এই মশা আমাদের বাড়িতে ঢুকে আর আমাদেরকে কামড়ায়। এই সময় যদি মশা আমাদেরকে কামড়ায় তাহলে আমাদের ডেঙ্গু ম্যালেরিয়া হওয়ার সম্ভাবনা থাকে। আর এই মশার হাত থেকে বাঁচার জন্য কেমিক্যাল যুক্ত ব্যবহার করে থাকি, এতে আমাদের শরীরের কিন্তু ক্ষতি হচ্ছে। আর কেমিক্যাল যুক্ত ধোঁয়া গিয়ে আমাদের অনেক রকম অসুখও হতে পারে। তাই আজকে একদম বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন, যা শরীরের মধ্যে কোনো রকম ক্ষতি করবে না এবং মশা কামড় দিলেও মশার কামড় থেকে কিন্তু আমরা রেহাই পেয়ে যাব এবং মশা দূর দূর থেকে কিন্তু দৌড়ে পালাবে। যদি আজকের রেমেডিটা আপনারা একবার হলেও ব্যবহার করেন, কোনো রকম ক্ষতিও হবে না। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা বিশেষ ভিডিও আপনাদের কাছে শেয়ার করব, যেটা কিন্তু আপনারা সবাই উপকৃত হবেন। কারণ বিশেষ করে দেখবেন শীতকাল, শীতকালের জন্য কিন্তু আমরা এক বিন্দু মাত্র বসতে পারছি না কোথাও, কারণ বসতে পারছি না মশার জ্বালায়। এত পরিমাণে মশা হয়েছে, আমরা হয়তো বাড়ি মানে বাইরে থেকে বাজার থেকে কেমিক্যাল যুক্ত কিনে আনছি, তেল কিনে আনছি, লিকুইড বা অনেক কিছু কিনে এনে ব্যবহার করছি, সেগুলো কিন্তু আমাদের শরীরে যাওয়ার ফলে অনেক রকম ক্ষতি হচ্ছে। বিশেষ করে বাচ্চাদেরও কিন্তু ক্ষতি হয়। আর দেখবেন মশার কামড়ে এই শীতকালে প্রচন্ড মশা, মশার কামড়ে আমাদের কিন্তু ডেঙ্গু ম্যালেরিয়া হয়ে থাকতে পারে। তার কারণে একদম বাজারের কেমিক্যাল মুক্ত বাড়িতেই কিন্তু তৈরি করে ফেলবো, যেটা আপনারা ব্যবহার করতে পারবেন এবং খুবই কার্যকারী হবে, যেতে কোনো রকম শরীরের মধ্যে কোনো সমস্যা হবে না। তাহলে চলুন কি করে আমি বানাই পুরোটা চোখ রাখুন। দেখুন, প্রথম উপকরণ আমি নিয়ে নিয়েছি এখানে নিম পাতা। নিম পাতা তো আমাদের বাড়িতে প্রত্যেকের বাড়িতে কম বেশি পাওয়া যায়। আর আপনারা জানেন নিম পাতা কত কাজে ব্যবহার করা হয়। নিম পাতা কিন্তু আমরা যেভাবে সহ্য করতে পারি, কিন্তু মশারা একদম নিম পাতাটা সহ্য করতে পারে না। সেই জন্য নিম পাতা দিয়েই কিন্তু আজকে বানিয়ে ফেলবো। প্রথমে টুকে নিয়ে একটা জামবাটির মধ্যে আমি রেখে দিচ্ছি, যতটা প্রয়োজন ততটাই কিন্তু নিয়ে নেবেন। দেখুন, সবগুলো নিম পাতা আমি টুকে নিয়েছি। এগুলো কিন্তু ধোয়া যাবে না, ধুলে তো জল লেগে যাবে, সেই জন্য একদম বিন্দু মাত্র ধুবেন না। দেখুন, আমি মিক্সিং বোলটা সেট করে নিয়েছি। এরপর নিম পাতাগুলো বোলের মধ্যে নিয়ে নেব। আর এটার মধ্যে কিন্তু কোনো রকম বিন্দু মাত্র জল দেওয়া যাবে না, এটা কিন্তু পেস্ট করব না, জাস্ট একটু গুঁড়িয়ে নিতে হবে। সেই জন্য কিন্তু একদম জল ছাড়া এইভাবে ভরে নিলাম। এরপর ঢাকা চাপাটা দিয়ে আমি কিভাবে গুঁড়িয়ে নিচ্ছি সেটা আপনারা দেখে নিন। দেখুন, গুঁড়িয়ে নিয়েছি, কারণ ওপর থেকে দেখছি একদম ঢাকনার উপরে উঠে উঠে আসছে। এরপর ঢাকা চাপাটা খুলি, দেখুন আপনাদেরকে একটু তুলে দেখাই কিভাবে গুঁড়ানো হয়েছে। দেখুন, এরকম কিন্তু গুঁড়াতে হবে, এটা পেস্ট হবে না। এই অবস্থায় নামিয়ে নেব, এর থেকে কিন্তু আর বেশি গুঁড়ানোর দরকার নেই। দেখুন, পাত্রের মধ্যে একটা নামিয়ে নিচ্ছি। আর কতটা দেখুন নিম পাতা নিয়েছিলাম, আর গোড়ানোর ফলে কতটুকু হয়ে গেছে।
দেখুন গ্যাসটা ধরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। লাগবে এখানে ননস্টিকের কড়া। যদি ননস্টিকের কড়াই না থাকে সেই ক্ষেত্রে কিন্তু লোহার কড়াই ব্যবহার করবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। দেখুন আমি তো পরিমাপ অনুযায়ী তেলটা নিয়ে নিয়েছি। এরপর দেখুন এই যে নিম পাতাটা আমি গুঁড়িয়ে রেখেছিলাম, এই নিম পাতা গোড়ানোটা তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই মুহূর্তে কম রেখে এটা ফুটিয়ে নিতে হবে। দেখুন এই যে নিম পাতা সর্ষের তেলটা দিলাম, দেখুন একটু কিন্তু ফেনা ফেনা ভাব উঠেছে। আর এই যে নিম পাতার যে একটা তীব্র গন্ধ আছে বা সর্ষের তেলের প্রচন্ড পরিমাণে কিন্তু ঝাঁঝ উঠছে, যেটা মশারা একদম সহ্য করতে পারে না। এটা কিন্তু এইভাবে একদম গ্যাসের ফ্লেম কম রেখে ফুটতে থাক। আর এর ফাঁকে একটা জিনিস তৈরি করে নিতে হবে। দেখুন যেই তেলটা আমি তৈরি করছি সেটা কিন্তু ব্যবহার করব কিভাবে, তার জন্য একটা এরকম একটা কাঁচের বোতল কিন্তু প্রত্যেকের বাড়িতে থাকে। আর দেখবেন ঢাকনাটা হবে কিন্তু টিনের, এরকম কিন্তু টিনের ঢাকনা নিতে হবে, যেগুলো প্লাস্টিক সেগুলো কিন্তু নেওয়া যাবে না। আর নিতে হবে কিন্তু কাঁচের বোতল। এটাকে প্রথমে ভালো করে এই ছিপিটা ফুটো করে নেব, তার জন্য একটা স্ক্রু ড্রাইভার নিয়ে নিয়েছি। দেখুন এর মধ্যে কিন্তু একটা প্যাকেটের মতো এরকম থাকে, এরকম কিন্তু ছিপিটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। দেখুন এইভাবে কিন্তু আমি ফুটোটা করে নিয়েছি। আর দেখুন একটা নিয়ে নিয়েছি, এই যে সাদা রঙের একটা কাপড়, একদম সুতি নিতে হবে। এটা একটু পোলতে বানিয়ে নেব, এইভাবে পাকিয়ে নেব। যতটা কিন্তু আপনাদের প্রয়োজন ততটাই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। দেখুন পোলতেটা কিন্তু একদম আমি পাকিয়ে নিলাম, একটু বড় করেই রেখেছি কারণ এটা তাহলে অনেক দিন ব্যবহার করতে পারবো। সুন্দর করে কিন্তু পাকিয়ে নিতে হবে। আর দেখুন এর মাপেই যে ফুটোটা করেছি, এইভাবে একটু মুখটা, প্রথমের মুখটা কিন্তু একটু ছুচলো রাখবেন, তাহলে পোড়াতে পোলতে এটা সুবিধা হবে। দেখুন এইভাবে যতটা উপরের দিকে রাখবো ততটা রেখে দিলাম, আর কিন্তু বাকি যে অংশটা এটা কিন্তু এইভাবে ভরে নিতে হবে। দেখুন এটা লাগিয়ে দিলাম। আবার যখন তেল ভরবো আপনাদেরকে দেখাবো। দেখুন আগেকার দিনে কিন্তু এত কারেন্ট ছিল না, বা কেরোসিন তেল দিয়েই কিন্তু এরকম পোলতে জ্বালানো হতো। দেখুন সেইভাবে কিন্তু তৈরি করে নিয়েছি। আর একভাবে আপনাদেরকে তৈরি করে দেখাবো, পুরোটা বন্ধুরা চোখ রাখবেন। দেখুন এইদিকে যে তেলটা তৈরি করতে রেখেছিলাম, দেখুন একদম কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, দেখেই মনে করতে পারছেন। দেখুন একবারে সবুজ কালার কিন্তু চলে এসেছে। এটা এরপর নামিয়ে নিতে হবে। এরপর দেখুন এই গরম অবস্থায় কিন্তু বড় একটা ছাঁকুনি নিয়েছি, ছেঁকে নিতে হবে তেলটা। দেখুন তেলের কালারটা কিভাবে চেঞ্জ হয়ে গেছে। এটা কিন্তু শরীরের জন্য কোনো রকম ক্ষতি করবে না, খুবই ভালো। দেখুন এই যে কাতটাও থেকে গেল কড়াইয়ের মধ্যে, এটা কিন্তু আর একটা কাজে আমি ব্যবহার করব। ছেঁকে নিয়েছি।
দেখুন এর সঙ্গে আর একটা উপকরণ আমি মিশিয়ে নেব। এখানে দেখুন নিয়েছি কর্পূর, যেটা কিন্তু এটা একটা স্মেল নিয়ে আসবে খুব সুন্দর, আর একদম মশারা সহ্য করতে পারে না কর্পূরের গন্ধ, সেই জন্য এখানে একদম কর্পূরটা আমি দিয়ে দিচ্ছি এই তেলের সঙ্গে। সুন্দরভাবে দেখুন হাত দিয়ে কিন্তু গুঁড়ো করা হয়ে যায়। আর একটু চামচ দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। এর যে একটা তীব্র ঝাঁঝ আছে, এই যে নিম পাতা, সর্ষের তেল আর কর্পূর, এই ঝাঁচে কিন্তু এক ফোঁটাও বিন্দু মাত্র দেখবেন মশা আপনাদের পাশে একবারে ভিড়বে না। নিশ্চিন্তে কিন্তু বসতে পারবেন, কোনো রকম মশারি খাটানোর বা ধূপ কেমিক্যাল কিছুই ব্যবহার করা লাগবে না। দেখুন কর্পূরটা তো সুন্দর করে মিশিয়ে নিয়েছি, আর তেলের কালারটা কত সুন্দর এসছে দেখুন, আর দারুণ ঝাঁঝালো গন্ধ উঠছে। এরপর দেখুন এই যে বোতলটা তৈরি করে রাখলাম, এই বোতলটা কিন্তু এরপরে আবারও একটু খুলে নিতে হবে। দিয়ে দেখুন এই যে বাতিটা ভিজিয়ে নিতে হবে ওপরের দিকে এইভাবে। দেখুন বাতিটা তো ভিজিয়ে নিয়েছি, এরপর এখানে রেখে দিই। আর দেখুন বোতলের মধ্যে কিন্তু ভরে নেব। আপনাদের কাছে যদি চুগি থাকে তাহলে চুগি দিয়ে ভরে নেবেন, না হলে এইভাবে কিন্তু হাতা দিয়ে, একটা বড় হাতা দিয়ে সুন্দর করে কিন্তু ভরা হয়ে যাবে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু এটা ভরতে হবে। এটা দেখবেন বন্ধুরা অনেক দিন চলে যাবে, খুব সুন্দর, যেটা বাচ্চাদেরও কষ্ট হবে না। বা দেখবেন অনেক সময় বয়স্করা কিন্তু সহ্য করতে পারে না এই ধূপের গন্ধ বলুন বা কোনো কেমিক্যাল যুক্ত যেগুলো তেল পাওয়া যায় সেগুলো একদম সহ্য করতে পারে না, সেই ক্ষেত্রে তাদের কিন্তু খুব পরিমাণে কাশিও হয়। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এটা বানিয়ে ব্যবহার করতে পারেন। দেখুন আমি ভরে নিলাম, এরপর বাতিটা আমি এর মধ্যে চুবিয়ে দেব। দেখুন এইভাবে কিন্তু আগেকার দিনে বানাতো মা ঠাকুমারা, বলুন একবারে দেখুন তৈরি হয়ে গেল এটা। আর একটা আপনাদেরকে তৈরি করে দেখাই। দেখুন আর একটা মাটির প্রদীপ নিয়েছি, এটা কিন্তু বাড়িতে ব্যবহার করা হয়, এই জন্য একটু দেখুন কালো কালো হয়ে গেছে। এর মধ্যে এই যে নিম পাতার যে থেকে গেল, নিম পাতার যে অংশটা, এটা কি করবেন, এটাও কিন্তু ব্যবহার করে ফেলবেন। এইভাবে দেখুন আমি ভরে নিচ্ছি। এটা যখন ব্যবহার করবেন এই লম্ফটা কিন্তু ব্যবহার করবেন না, আগেকার দিনে কিন্তু লম্ফ বলতো, এটা ব্যবহার করবেন না। সেই ক্ষেত্রে আপনাদের পয়সাটা অনেকটা সাশ্রয় হবে। আপনারা বলতে পারেন যে তেলটা যে কিনেছেন সেই পয়সাটা কিন্তু আপনাদের বেঁচে যাবে। সেই জন্য আগে প্রথমে এটা ব্যবহার করবেন, তারপরে লম্ফটা ব্যবহার করবেন। দেখুন পুরোটা আমি এইভাবে ভরে নিই, তারপরে কিভাবে জ্বালাবেন সেটাও দেখিয়ে দেব।
দেখুন ভরে তো নিয়েছি। এরপর দেখুন চামচের পেছন দিয়ে এইভাবে কিন্তু মাঝখানটা ফাঁকা করে দিতে হবে। দেখুন ফাঁকা করে দিলাম। দেখুন মাঝখানটা তো ফাঁকা করেছি। এরপর দেখুন কর্পূরটা এর মাঝ বরাবর কিন্তু দিয়ে দিতে হবে এরকম। এটা জ্বালালে এর থেকে যে সীসাটা উঠবে সেটাই কিন্তু আমাদের ব্যবহার করতে হবে এবং মশারা একবারে দৌড়ে দৌড়ে পালাবে। এইভাবে জ্বালিয়ে নেব। দেখুন লম্ফটা জ্বালিয়ে নিচ্ছি। এই দেখুন কি সুন্দরভাবে জ্বলে গেল। আর দেখুন এই যে সীসাটা উঠছে বা ধোঁয়া বলে অনেকেই, সেটাই কিন্তু মশারা একবারে ছুটতে ছুটতে পালাবে। এরপরে কর্পূরটাও ধরিয়ে নেব। এই যে দেখুন কর্পূরটাও ধরিয়ে নিলাম। কি সুন্দর সীসাটা উঠছে দেখতেই পাচ্ছেন। এই সীসাটাই কিন্তু মশারা একবারে আশেপাশে একদম বিন্দু মাত্র আসবে না এবং শরীরের পক্ষে কোনো রকম ক্ষতি হবে না। দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে সীসাটা উঠছে। দেখুন দুভাবে তো আপনাদেরকে বানিয়ে দেখালাম। আশা করি বন্ধুরা আপনারা অনেকটাই উপকৃত হবেন। যদি বন্ধুরা উপকৃত হয়ে থাকেন তাহলে কিন্তু আমাকে ভালোবেসে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আজকের মতন এখানেই পর্ব শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার আগামীকাল দেখা হচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।